আপনারা দেখছেন চব্বিশ ঘন্টা india tv, সর্বদা সবার পাশে সবার মাঝে। মালদহের রতুয়া কাহালাইয়ের প্রাক্তন সিআইএসএফ এর বর্তমানে জমি ব্যবসায়ী শ্যামল সিং। আজ সকাল আটটা নাগাদ সিবিআই এর হানা। আর এই বিশাল হানাকে ঘিরে কি কারণে এই হানা বা তল্লাশি চালানো হচ্ছে তা এখনও পরিষ্কারভাবে জানা যায়নি। তার বাড়িতে একটি বিয়ের অনুষ্ঠানও চলছিল। আগামীকাল তার ভাইজির বিয়ে। আর এরই মধ্যে কী কারণে সিবিআই হানা পড়ল তা জানা নেই। সিবিআই আধিকারিকরা ভেতরে বাড়ির ভেতরে ঢুকে জিজ্ঞাসাবাদ চালাচ্ছে বা এবং বাড়ির প্রত্যেক সদস্যদের মোবাইল বাজেয়াপ্ত করেছে। বাড়িতে রয়েছে প্রাক্তন সিবিআই সিআইএসএফ এর কর্মী বা ব্যবসায়ী শ্যামল সিং। আর ওই ব্যক্তিকে দীর্ঘদিন ধরে আসানসোলে কর্মরত ছিলেন সিআইএসএফ এর পোস্টে। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধির বিশেষ প্রতিবেদন। আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।